হাসপাতালে গুরুতর অসুস্থ হয়ে মৃত্যুর সাথে লড়ছে কিংবদন্তি অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিপাড়ায় যেন নেমে এসেছে দুঃসময়, আসছে একের পর এক বেদনাদায়ক সংবাদ। সম্প্রতি টেলিপাড়ায় ঘটেছে এক মর্মান্তিক ঘটনা, ঘটেছে আরও এক নক্ষত্রের পতন। বাংলার কিংবদন্তি অভিনেত্রী শ্রীলা মজুমদার প্রয়াত হয়েছেন সাতাশে জানুয়ারি। সেই শোক এখনও সম্পূর্ণ কাটিয়ে উঠতে না উঠতেই ঘটে গেল আরেক দুর্ঘটনা। এবার মৃত্যুর সাথে লড়ছে কিংবদন্তি বর্ষীয়ান অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। অসামান্য অভিনয়ের মাধ্যমে দর্শক মনে তিনি আলাদা একটা জায়গা ধরে রেখেছেন। বাইশে শ্রাবণ, চারুলতা, মহানগর, ছদ্মবেশীর মতো কাজের জন্য দর্শক তাকে স্মরণ করবে আজীবন। তবে ইতিমধ্যে এই অভিনেত্রী গুরুতর অসুস্থ। অভিনেত্রী সম্প্রতি হাইস্কুলাইটিসে ভুগছেন। এরপর দেশের প্রায় তেইশটি হসপিটালে ঘোরাঘুরি করেছেন, কিন্তু তিনি এতে রক্ষা পাচ্ছেন না। সম্প্রতি একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এই কিংবদন্তি অভিনেত্রী। তবে বিপত্তি ঘটে সেখানেও। সেখানে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়ে অনুষ্ঠানের মাঝপথেই। এরপর তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে ভর্তি করা হলেও তার অবস্থা এখন আশঙ্কাজনক। গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি হয়েছেন তিনি। আইসিইউতে ভর্তি এই কিংবদন্তি অভিনেত্রী। ডাক্তাররা জানিয়েছে চব্বিশ ঘন্টা না গেলে তারা কিছুই বলতে পারবে না। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।